সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব উপখাদ্য পরিদর্শক পদের জন্য গুরুত্বপূর্ণ কিছু খাদ্য অধিদপ্তরের তথ্য নিয়ে। এখান থেকে আপনারা আশা করি 2-3 মার্ক কমন পাবেন। এই শেষ সময় এসে কষ্ট করে হলেও একবার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকার আসবে। আবার বলছি, আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। খাদ্য অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় 1943 সালে। মনে রাখবেন, খাদ্য অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় 1943 সালে। পরীক্ষা কিন্তু আসতে পারে। খাদ্য অধিদপ্তর যে মন্ত্রণালয়ের অধীনস্থ তা হচ্ছে খাদ্য মন্ত্রণালয়। এটা সহজ আছে, আপনারা পারবেন। তারপরে আসুন, খাদ্য মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টার নাম কি? এটা কঠিন আছে, হচ্ছে আলী ইমাম মজুমদার। এটার নাম হচ্ছে আলী ইমাম মজুমদার, খাদ্য মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা। খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি ও সচিব। খাদ্য অধিদপ্তরের মহাপরিচালককে ডিজি বলা হয়। এই ডিজির নাম হচ্ছে মোহাম্মদ আবুল হাসনাত হুমায়ুন কবির এবং সচিব হচ্ছে মোহাম্মদ মাসুদুল হাসান, ইনি হচ্ছে সচিব। খাদ্য অধিদপ্তরের প্রধান কাজ কি? খাদ্য অধিদপ্তরের কাজ হচ্ছে খাদ্যশস্য সংগ্রহ করা, সংরক্ষণ করা, পরিবহন করা ও বিতরণ এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এগুলো হচ্ছে খাদ্য অধিদপ্তরের প্রধান কাজ। খাদ্য অধিদপ্তরের প্রধান কার্যালয় কোথায়? খাদ্য ভবন, 16 আব্দুল গনি রোড, ঢাকা। এটা এখানে হচ্ছে খাদ্য অধিদপ্তরের প্রধান কার্যালয়। খাদ্য অধিদপ্তরের ইংরেজি নাম কি? Directorate general of food. OMS হলো ওপেন মার্কেট সেল। এটি খাদ্য অধিদপ্তরের একটি কর্মসূচি যার মাধ্যমে স্বল্প দামে চাল, আটা সাধারণ মানুষের মাঝে বিক্রি করা হয়। তাহলে OMS এর অর্থ হলো ওপেন মার্কেট সেল। এটা কিন্তু কাল পরীক্ষায় আসলেও আসতে পারে। খাদ্য অধিদপ্তরের গুদাম ব্যবস্থাপনার নাম সেন্ট্রাল স্টোরেজ ডিপোট বা CSD এবং লোকাল স্টোরেজ ডিপোট বা LSD বলা হয়। খাদ্য অধিদপ্তরের যে আইন অনুযায়ী পরিচালিত হয়, খাদ্য আইন 1956 এবং সংশ্লিষ্ট অন্যান্য বিধিমালা অনুযায়ী। তারপরে আসুন, খাদ্য অধিদপ্তর যে কয় ধরনের খাদ্যশস্য সংগ্রহ করে, মানে খাদ্য অধিদপ্তর যে কয় ধরনের খাদ্য সংগ্রহ কী করে, সংরক্ষণ করে। মূলত চাল, গম এবং মাঝে মাঝে ভুট্টা বা ডাল সংগ্রহ করে। খাদ্য অধিদপ্তরের অধীনে খাদ্য পরিদর্শকের কাজ কি? খাদ্য অধিদপ্তরের অধীনে খাদ্য পরিদর্শকের কাজ হচ্ছে গুদামে খাদ্যশস্যের গুণগত মান রক্ষা, রক্ষণাবেক্ষণ, ওজনে গরমিল দেখার কাজ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তার মানে আপনি যে খাদ্য অধিদপ্তরে কালকে উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা দেবেন, তো আপনার কাজ হচ্ছে গুদামে খাদ্যশস্যর গুণগত মান রক্ষা করা, রক্ষণাবেক্ষণ করা, ওজনে গরমিল দেখার কাজ সহ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা আপনার হচ্ছে কি কাজ, এটুকু আপনার জানা দরকার। তো আসুন সাথে কিছু এমসিকিউ পড়ি গুরুত্বপূর্ণ। ভারসাম্যতা শব্দটি অশুদ্ধ কেন? এটা হচ্ছে প্রত্যয়জনিত কারণে। চর্মকার কোন ধরনের শব্দ? তৎসম শব্দ। গ্লোসারি এর বাংলা পরিভাষা কোনটি? টিকাপুঞ্জ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কুঞ্জর শব্দের অর্থ কি? হাতি। কাঁচা টিলা বাগধারাটি কি অর্থ প্রকাশ করে? অসাবধান। তালবাস্য, মূর্ধন্যষ, হ আর দন্তস্ব এগুলো কোন ধরনের ধ্বনি? শীষ ধ্বনি। পরিচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ছেদ। রাত্রির শেষ ভাগ এর এক কথায় কি বলে? পররাত্র। চাঁদ এর সমার্থক শব্দ নয় কোনটি? আদ্রি। কোলে পিঠে কি ধরনের দ্বন্দ্ব সমাস? অলুক দ্বন্দ্ব সমাস। অনুরক্ত এর বিপরীত শব্দ? বিরক্ত। পিচাস থেকে পিচাস কোন ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ? ধ্বনি বিপর্যয়। নিচের কোন বানানটি শুদ্ধ? পুনরুজ্জীবন। ব্রেটন উডস কনফারেন্স কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1944 সালে। বৈসু কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বর্ষবরণ উৎসব? ত্রিপুরা। আরব লীগের বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? 22টি। ভারতীয় উপমহাদেশে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. প্রোটিনে নাইট্রোজেনের পরিমাণ কত শতাংশ? 16%। রপ্তানির ক্ষেত্রে মূল্য সংযোজন কর কত? 0%। নিচের কোনটি বলকান রাষ্ট্র? ওপরের সবগুলোই। এমএস ওয়ার্ডে Ctrl+C কী কাজে ব্যবহৃত হয়? টেক্সট কপি করার জন্য। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। কাল যেহেতু আপনাদের পরীক্ষা, তো দেরি না করে ঝটপট সাজেশন নিয়ে আপনারা পড়ুন। সাজেশন নিতে 01762628401 নম্বরে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।